আপনারা এখন যদি একটু খেয়াল করে দেখেন, দেখবেন চারশো সাত ধারায় দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দণ্ডের বিরুদ্ধে আপিল হবে সিজিএম এর নিকট। আবার চারশো আট ধারায় যুগ্ম দায়রা জজ বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দণ্ডের বিরুদ্ধে আপিল হবে কোথায়? দায়রা জজের নিকট। পাঁচ বছরের বেশি কারাদণ্ড দিলে আবার হাইকোর্টে চলে যাবে। আবার চারশো দশ ধারায় আমরা পড়লাম দায়রা জজ ও অতিরিক্ত দায়রা জজের দণ্ডের বিরুদ্ধে আপিল হবে হাইকোর্ট বিভাগে। এখানে দেখেন চারশো সাত এবং চারশো আট এবং চারশো দশ ধারায় কিন্তু আমরা পড়ছি দণ্ডের বিরুদ্ধে আপিলের বিধান। এখন যদি প্রশ্ন আসে যে দণ্ডের বিরুদ্ধে আপিলের বিধান কোন কোন ধারায় আছে, তা হচ্ছে চারশো সাত ধারায়, চারশো আট ধারায় আর চারশো দশ ধারায়। আবার দেখেন চারশো বারো ধারায় বলা হচ্ছে আসামি দোষ স্বীকার করলে কতিপয় ক্ষেত্রে আপিল চলবে না। এখন আসামি যদি দোষ স্বীকার করে, দোষ স্বীকারের ভিত্তিতে যদি দণ্ড দেওয়া হয়, সেক্ষেত্রে কি করবে না? আপিল দায়ের করা চলবে না। এটা বলা আছে কোথায়? চারশো বারো ধারায় বলা আছে। তবে ওই দণ্ডাদেশের সত্যতা ব্যতীত সত্যতা পরীক্ষা করা যাবে, কিন্তু ওই দণ্ডাদেশের বিরুদ্ধে কি করবে না? আপিল দায়ের করা যাবে না। যে আপনি অপরাধ স্বীকার করছেন, এখন দোষ স্বীকারের ভিত্তিতে আপনাকে দণ্ড দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি করা যাবে না? আপিল দায়ের করা যাবে না। আবার চারশো তেরো ধারায় বলছে তুচ্ছ মামলায় আপিল চলবে না। দায়রা জজ অনধিক এক মাসের কারাদণ্ড দিলে বা সিজিএম বা সিএমএম বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি সর্বোচ্চ পঞ্চাশ টাকা জরিমানা করে, সেক্ষেত্রে কি আপনার আপিল চলবে না। দায়রা জজ এক মাসের কারাদণ্ড দিলে আপিল চলতে আসে না। আর সিজিএম বা সিএমএম বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি পঞ্চাশ টাকা সর্বোচ্চ জরিমানা করে, সেক্ষেত্রেও কি করবে না? আপিল দায়ের করা চলবে না। চারশো চোদ্দ ধারায় বলছে সংক্ষিপ্ত বিচারে ম্যাজিস্ট্রেট যদি অনধিক দুইশো টাকা জরিমানা করে, সেক্ষেত্রে কি করবে না? আপিল চলবে না। সর্বোচ্চ যদি সংক্ষিপ্ত বিচারে দুইশো টাকা জরিমানা প্রদান করলে তার বিরুদ্ধে কি করা যাবে না? আপিল দায়ের করা যাবে না, এক্ষেত্রে রিভিশন হবে। এখন আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি আপনাদের প্রশ্ন আছে যে দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল কত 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 ধারায়, চারশো সাত, চারশো আট, চারশো দশ ধারায়। দোষ স্বীকারের ভিত্তিতে আপিল চলবে না, এটা চারশো বারো ধারায়। তুচ্ছ মামলায় মানে পিটি কেসে আপিল চলবে না, সেটা চারশো তেরো ধারায়। আর সংক্ষিপ্ত বিচারে ম্যাজিস্ট্রেট যদি অনধিক দুইশো টাকা জরিমানা প্রদান করে, সেক্ষেত্রে কি করা যাবে না? আপিল দায়ের করা যাবে না।
এবার আমাদের চারশো সাত, চারশো আট, চারশো দশ ধারা কমপ্লিট হয়েছে। এখন আমরা চারশো বারো ধারা লিখব। জি লেখেন ধারা চারশো বারো। ও সরি, একটু নোট রয়েছে, নোট চারশো দশ ধারার নিচে একটু নোট দেন। নোট, দণ্ডের বিরুদ্ধে আপিলের বিধান বর্ণিত হয়েছে চারশো সাত, চারশো আট এবং চারশো দশ ধারায়। এই নোটটা দেন, দণ্ডের বিরুদ্ধে আপিলের বিধান।